আবারও ইসরায়েলে ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহকে লক্ষ্য করে দক্ষিণ লেবাননে হামলা চালাতে যাচ্ছে ইসরায়েল। এবার তুরস্কে সক্রিয় রয়েছে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ৭৯ জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার জাতিগত নিধনের সব অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, অভিযোগ ইয়েমেনি নেতার। এদিকে পশ্চিম তীরে ট্রাক চালকের হামলায় দুজন ইসরায়েলি সেনা নিহত। এবার আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর আকাশপথ অবরোধে ভয়াবহ ক্ষতিতে পড়বে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজা সিটিকে ইসরায়েলি সেনাদের গোরস্থান বানানোর হুমকি হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বৃহস্পতিবার এক বিস্ফোরক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর এলাতের একটি হোটেলের প্রবেশপথে আঘাত হেনেছে। এতে ক্ষয়ক্ষতি হলেও কেউ হতাহত হয়নি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রথম আঘাতের এক ঘণ্টা পর আরও একটি ড্রোন আটকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। পরে সন্ধ্যায় হুতিরা ইসরায়েলের কেন্দ্রীয় অংশের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। এতে তেল আবিব, জেরুজালেম সহ বহু শহরে সাইরেন বাজতে থাকে। তবে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয়। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের স্থানে বোমা নিষ্ক্রিয়কারী বিশেষজ্ঞরা কাজ করছে এবং ধ্বংসাবশেষ সরানো হচ্ছে। আইডিএফ বলছে, এই ড্রোনটি প্রতিরক্ষা ব্যবস্থায় আটকানো সম্ভব না হওয়ায় তদন্ত চলছে। হুতিরা জানিয়েছে, তারা তেল আবিবে একটি সংবেদনশীল সামরিক লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এছাড়া এলাতকে লক্ষ্য করে তিনটি এবং বীরশেবার দিকে আরও একটি ড্রোন পাঠানো হয়েছিল বলে দাবি করেছে তারা। এর কিছু ড্রোন ইসরায়েলে পৌঁছানোর আগেই ভূপাতিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে হিজবুল্লাহকে লক্ষ্য করে দক্ষিণ লেবাননে হামলা চালাতে যাচ্ছে ইসরায়েল। লেবাননের দক্ষিণ অঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাতে যাচ্ছে ইসরায়েল। দখলদারদের সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহ নিজেদের পুনর্গঠনের চেষ্টা চালানোর কারণে লেবাননের কয়েকটি স্থানে হামলা করা হবে।
ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র কর্নেল আবিচাই আদ্রি এক্সে দেওয়া বিবৃতিতে বলেন, দক্ষিণ লেবাননের বাসিন্দাদের প্রতি জরুরি বার্তা, হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে এখানে হামলা চালানো হবে, কারণ তারা এই অঞ্চলে তাদের কার্যক্রম পুনরায় চালানোর চেষ্টা করছে। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালায়। এরপর তাদের সহায়তা করতে পরের দিন ইসরায়েলের সীমান্ত এলাকায় বিক্ষিপ্ত হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। ওই সময় হিজবুল্লাহর তৎকালীন প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এরপর দুই পক্ষের মধ্যে নভেম্বরে যুদ্ধবিরতি হলেও ইসরায়েল লেবাননে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত লেবাননে ৩,০০০-এর বেশি মানুষ নিহত ও ১০ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এবার তুরস্কে সক্রিয় রয়েছে রুশ S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তুরস্কের সেনাবাহিনীতে রাশিয়া নির্মিত S-400 আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এখনও সক্রিয় রয়েছে। এ বিষয়ে দেশটির অবস্থানে কোনো পরিবর্তন আসেনি বলে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। সূত্র জানায়, আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কর্মকর্তারা স্পষ্ট করে বলেন, S-400 প্রতিরক্ষা ব্যবস্থা এখনও আমাদের সশস্ত্র বাহিনীর সেবায় রয়েছে। এ বিষয়ে আমাদের অবস্থান অপরিবর্তিত। সম্প্রতি কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছিল, তুরস্ক নাকি S-400 রাশিয়ায় ফেরত পাঠানো বা অন্যত্র বিক্রির কথা ভাবছে। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই ঘোষণা সেই জল্পনা কল্পনাকে নাকচ করে দিয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৭৯ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৭৯ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদুলু এজেন্সির। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় হাসপাতালে ৭৯টি মরদেহ আনা হয়েছে এবং আহত হয়েছেন ২২৮ জন। এর ফলে ইসরায়েলি আগ্রাসনে আহতের সংখ্যা ১,৬৫,৯২৫ জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, অনেক মৃতদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছেন না। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টার সময় ইসরায়েলি সেনাদের গুলিতে ৮ জন নিহত এবং আহত হয়েছেন ৩৩ জনেরও বেশি। গত ২৭শে মে থেকে এখন পর্যন্ত ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় ২,৫১৩ জন নিহত এবং ১৮,৪১৪ জনের বেশি আহত হয়েছেন। এছাড়া গত ২৪ ঘন্টায় শিশু সহ আরও ৪ জন ফিলিস্তিনি অপুষ্টি ও অনাহারে মারা গেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৪৩৫ জনে। এদের মধ্যে ১৪৭টি শিশু রয়েছে।
এবার জাতিগত নিধনের সব অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, অভিযোগ ইয়েমেনি নেতার। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির নেতা আনসারুল্লাহর নেতা সায়েদ আব্দুল মালিক আল হুতি বলেছেন, ইসরায়েলি বাহিনী জাতিগত নিধনের সব অস্ত্রই ব্যবহার করছে, যার মধ্যে ইউরোপীয় ও মার্কিন বোমা ও আরব তেলও রয়েছে। আল হুতি ইয়েমেনি ও অঞ্চলটির অন্যান্য জনগণের উদ্দেশ্যে বলেন, ইহুদিবাদীরা গাজা উপত্যকায় শতাব্দীর মধ্যে ভয়াবহ অপরাধ চালিয়ে যাচ্ছে, যা পুরো বিশ্বের সামনে ঘটছে। তিনি বলেন, গাজায় গণহত্যার দৃশ্যগুলো ভয়ঙ্কর ও ট্র্যাজেডিপূর্ণ, যা যে কোনো মানুষের বিবেক থাকলে তাকে এর বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য করবে। ইহুদিবাদী শত্রু ইসলামী বিশ্বের বড় দুর্বলতাকে কাজে লাগাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েলি শত্রুর হুমকি পুরো ইসলামী উম্মার কেবল ফিলিস্তিনি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ নয়। মুসলিমরা দুর্বল অবস্থায় তাদের ধর্মের মানুষদের হত্যাযজ্ঞ দেখেছে, অথচ তারা নিজেও ইহুদিদের এ পরিকল্পনার লক্ষ্য। হুতি নেতা বলেন, ফিলিস্তিনি জনগণের উপর অত্যাচারের পরিমাণ মুসলিমদের এবং পুরো বিশ্বের কাঁধে দায়ভারকে আরো ভারী ও বৃহৎ করে। এদিকে পশ্চিম তীরে ট্রাক চালকের হামলায় দুজন ইসরায়েলি সেনা নিহত। পশ্চিম তীর ও জর্ডানের মাঝে আলবনি সীমান্ত ক্রসিংয়ে বৃহস্পতিবার এক হামলায় দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হামলাকারী ছিলেন এক জর্ডানিয়ান। তিনি গাজা উপত্যকার উদ্দেশ্যে মানবিক সাহায্যবাহী ট্রাক চালাচ্ছিলেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর প্রাথমিক তদন্তে জানা গেছে, বৃহস্পতিবার বিকাল 3টার দিকে ওই হামলাকারী জর্ডান থেকে আলবনি ক্রসিং এ পৌঁছান। সেনারা ট্রাক পরিদর্শনের আগেই তিনি একটি পিস্তল বের করে তাদের দিকে গুলি ছোড়েন। পরে অস্ত্র জ্যাম হয়ে গেলে ট্রাক থেকে নেমে দুই সেনাকে উপর্যুপরি ছুরিকাঘাত করেন। এ সময় নিরাপত্তারক্ষীরা গুলি চালিয়ে তাকে ঘটনাস্থলেই হত্যা করে। নিহত দুই সেনার একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল ইতজাক হারস। তিনি জেরুজালেমের বাসিন্দা এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে রিজার্ভিস্ট। অপরজন সার্জেন্ট ওরান হার্শকো তেলমন্ডের বাসিন্দা। তিনি আইডিএফ এর আন্তর্জাতিক সহযোগিতা ইউনিট টেবেলের বিদেশি বাহিনীর সঙ্গে যোগাযোগ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এবার আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর আকাশপথ অবরোধে ভয়াবহ ক্ষতিতে পড়বে ইসরায়েল। আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যদি সমন্বিতভাবে ইসরায়েলের জন্য আকাশপথ অবরোধ করে, তবে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও নিরাপত্তাগত প্রভাব কি হতে পারে সে বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের মালিকানাধীন একটি গবেষণা প্রতিষ্ঠান। গত বুধবার আল হাবতুর রিসার্চ সেন্টার এ প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ৯ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলায় এমন সম্বন্ধিত পদক্ষেপ নেওয়ার প্রেরণা বা অনুঘটক হতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো ওই হামলায় ৬ জন নিহত হন।
তাদের মধ্যে একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। তবে হামাসের কোনো শীর্ষ নেতা নিহত হননি। গত সোমবার কাতারের রাজধানীতে জরুরি বৈঠকে বসে ৫৭ সদস্যের ইসলামী সহযোগিতা সংস্থা ও আরব লীগ। বৈঠকে ইসরায়েলের হামলার জবাবে কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। আল হাবতুর রিসার্চ সেন্টারের বিশ্লেষণে বলা হয়, ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য দেশটির বিরুদ্ধে আকাশপথে অবরোধ আরোপ করা হলে তেল আবিবের অর্থনীতির নানা খাতে ভয়াবহ ক্ষতি হবে। প্রতিবেদন অনুযায়ী এর ফলে ইসরায়েলের মোট দেশজ উৎপাদন ৪.৮ থেকে ৫.৭% পর্যন্ত কমে যেতে পারে। এদিকে গাজা সিটিকে ইসরায়েলি সেনাদের গোরস্থান বানানোর হুমকি হামাসের। ইসরায়েলের বিরুদ্ধে আবারও কঠিন প্রতিরোধ গড়ে তুলেছে গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটি সতর্ক করে বলেছে, ইসরায়েলি বাহিনী গাজা সিটির অভ্যন্তরে আরও অগ্রসর হলে পুরো শহরটি তাদের জন্য গোরস্থানে পরিণত হবে। এর মধ্যে স্থল অভিযানে গিয়ে কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে গাজাকে ক্ষয়িষ্ণু যুদ্ধের ময়দান হিসেবে আখ্যা দিয়েছে। হিব্রু ভাষায় প্রকাশিত ওই বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক পদক্ষেপের উপরই তাদের হাতে থাকা ইসরায়েলি বন্দীদের ভাগ্য নির্ভর করছে। হামাস যোদ্ধারা গাজা সিটির সব এলাকায় ইসরায়েলি বাহিনীকে মোকাবেলা করতে প্রস্তুত। বিবৃতিতে আরো বলা হয়, ইসরায়েলি বন্দীরা এখন গাজা সিটির বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে। যতক্ষণ নেতানিয়াহু এই বন্দীদের হত্যার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন, ততক্ষণ আল কাসাম ব্রিগেড তাদের নিরাপত্তা নিশ্চিত করবে না। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী গাজার উত্তর অঞ্চলে আরো অগ্রসর হয়েছে। বাসিন্দারা জানিয়েছে, ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজা সিটির কেন্দ্রস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। এতে শহর জুড়ে ফোন ও ইন্টারনেট পরিষেবা ব্যাহত হয়েছে। স্থানীয় স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, ইসরায়েলি বিমান হামলায় নিহত অন্তত ৩৩ জনের মরদেহ আল শিফা হাসপাতালে আনা হয়েছে।